নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করবো সমস্ত বৃষ রাশি বা লগ্নের এই সেপ্টেম্বর মাস কেমন যাবে সবকিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনে বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আমি জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে হলো দেখুন, সমস্ত বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে চতুর্থভাবে কেতু এবং 10th হাউসে রাহু অবস্থান করছে। তো চতুর্থ ভাব মানে আমাদের ভূমি, ভবন, মা, বাহন, মা, পরিবার, এবং দশম ভাব মানে হচ্ছে আমাদের কর্ম সংক্রান্ত ভাব। তাই যেহেতু চতুর্থভাবে কেতু রয়েছে, তাই একটু বাস্তুদোষের ব্যাপার ক্রিয়েট করছে। তাই সমস্ত বৃষ রাশি বা লগ্নের মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা, পরিবার কেন্দ্রিক কিছু ডিস্টারবেন্স, পরিবারের মধ্যে অশান্তি এবং 10th হাউসে রাহু কর্ম রিলেটেড জায়গা থেকে হাজারো সমস্যা ক্রিয়েট করছে। অনেকে কর্ম চলে যাওয়ার মতো অবস্থা, কর্মকেন্দ্রিক ব্যাপারে হাজারো বিশৃঙ্খল অবস্থা, কর্মের মধ্যে একটা ডিস্যাটিসফ্যাকশন ভাব, এটা অলরেডি কিন্তু ক্রিয়েট করছে। যেহেতু রাহু 10th হাউসে রয়েছে, 10th হাউসে রাহু থাকার জন্য কিন্তু সার্বিকভাবে কর্মকেন্দ্রিক একটা বিভিন্ন বিশৃঙ্খল অবস্থা তৈরি করেছে। তো চতুর্থভাবে রাহু, চতুর্থভাবে কেতু যেমন পরিবার কেন্দ্রিক সমস্যা, তেমন 10th হাউসে রাহু কিন্তু কর্মকেন্দ্রিক সমস্যা ক্রিয়েট করেছে। সমস্ত বৃষ রাশি বা লগ্নের মানুষের বাড়িতে ঢুকতে যেন হাজারো সমস্যা। তাই আপনাদের যারা জন্মস্থান থেকে দূরে রয়েছেন, অর্থাৎ যাদের জন্মসূত্রে আমরা যেখানে জন্ম হয়েছে সেই কর্মসূত্রে যদি বিদেশে থাকেন বা জন্মস্থান থেকে দূরে থাকেন, সেক্ষেত্রে এই রাহু কেতু নেগেটিভ অবস্থানটা কিছুটা কম হবে, কিছুটা আনস্টেবিলিটিটা কম হবে। না হলে আপনার মনে হবে যে বাড়িতে কেন পালিয়ে যায়, এমন একটা বাড়িতে একটা বিনা কারণে ঝামেলা, অশান্তি, অস্থিরতা তৈরি করবে। কেননা বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে ফোর্থ হাউসে কেতু সবসময় একটা মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা, পরিবারের মেম্বারের মধ্যে অশান্তি, বিনা কারণে মনোমালিন্য, ঝামেলা, কারো কারো ক্ষেত্রে শরীর টরীর খারাপ হয়ে যাওয়া, আপনার মেন্টাল স্টেবিলিটিতে একটা বারোটা বাজিয়ে দেবে এবং আপনার সাউন্ড অফ সাইলেন্স, আপনার যে মানসিক শান্তি, মানসিক পরিতৃপ্ততা, সেই জায়গাটা অনেক ক্ষেত্রে নষ্ট করতে পারে। তো এই ফোর্থ হাউসে কেতুর জন্য এবং 10th হাউসে রাহুর জন্য কর্মক্ষেত্রে আপনার অনেক শত্রুতার মুখোমুখি হতে হবে। বিনা কারণে হয়তো অনেক পলিটিক্যাল ব্যাপারে, কর্মে অফিস পলিটিক্সের যে ব্যাপার থাকে সে ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। কোনো কথা, কোনো গোপন কথা কাউকে আপনারা বিশ্বাস করে বলবেন না, তাহলে কিন্তু সমস্যা বাড়তে পারে। অনেক মানুষ আপনার যে সরলতার সুযোগ নিতে পারে। তবে রাহু বা কেতু যেহেতু পরিবর্তনের কারক গ্রহ, শুধু নেগেটিভ বললে হবে না। তো এই গ্রহগুলো যখন চতুর্থ দশম দিয়ে পাশ করে আপনাদের জীবনে কর্মকেন্দ্রিক অনেক পরিবর্তনের সুযোগ দেয়। তবে যারা বিদেশে রয়েছেন, যারা IT প্রফেশনে রয়েছেন, যারা ক্রিয়েটিভ প্রফেশনে রয়েছেন, যারা মিডিয়া লাইনে রয়েছেন, যারা অভিনয় লাইনে রয়েছেন, যারা কোনো মদের ব্যবসা, কন্ট্রাক্টারি ব্যবসা বা যেখানে প্রচুর টাকা লেনদেন হয় এবং যেখানে কিছুটা দু নম্বরই ব্যাপার থাকে, সেই সমস্ত ডিলিংসের দিক থেকে যেহেতু রাহুর প্রভাবিত ব্যাপার, যদি রাহুর প্রভাবিত কোনো দ্রব্য নিয়ে আপনি কাজ করেন, সেটা মদের হোক, দু নম্বরই হোক, পলিটিক্যাল ব্যাপার হোক, মানে যেটা লোককে প্রকৃত আপনি যেটা নয় সেটা দেখিয়ে প্রকৃত সেই ইনকামটা করেন, সেটা ক্রিয়েটিভিটিও হতে পারে, ঠিক আছে। ক্রিয়েটিভ অভিনয়টা কিন্তু ওয়ান টাইপ অফ একটা ক্রিয়েটিভিটি, অর্থাৎ আপনি লোককে দেখাচ্ছেন, শো আপ করছেন আপনার নিজস্ব উপস্থিতিকে। তো এই সংক্রান্ত ব্যাপার, এমনকি মিডিয়া লাইনে, IT প্রফেশনে, কম্পিউটার রিলেটেড কোনো কাজে, ঠিক আছে, তো সেই সংক্রান্ত ব্যাপারে রাহু কিন্তু অনেকটা পজিটিভ ফল আপনাদের দেবে। বা যারা বিদেশে রয়েছেন, যেহেতু রাহু বিদেশ যাত্রার কারক, তাই রাহু 10th হাউসে কিন্তু সেই সংক্রান্ত ব্যাপারে অনেকটা শুভ ফল দেবে। কিন্তু যদি আপনারা যেখানে জন্ম সে তার কাছাকাছি রয়েছেন বা যেখানে আপনি জন্মেছেন সেখানেই রয়েছেন, সেখানেই চাকরি করছেন, তাহলে যদি আপনার বৃষ লগ্ন বা রাশি হয়, তবে লগ্ন হলে বেশি অ্যাপ্লিকেবল হবে, রাশি হলে এতটা নয়। তো সেক্ষেত্রে আপনার পরিবার কেন্দ্রিক এবং কর্ম রিলেটেড হাজারো সমস্যার মধ্যে আপনাকে পড়তে হতে পারে, ঠিক আছে। তো এই জায়গাটা অলরেডি রয়েছে। সেপ্টেম্বর মাসে রাহু কেতু সংক্রান্ত কোনো সমস্যা অলরেডি রয়েছে, তবে মার্চের পর থেকে যে সমস্যা আপনি পড়ছিলেন সেটা ধীরে ধীরে কমে আসবে। কিন্তু সব থেকে বড় কথা, যদি এই জায়গাটা পুরোপুরিভাবে শেষ হবে না, অক্টোবর মাসের পর থেকে এই রাহু কেতুর সমস্যাটা কিছুটা স্টেবিলাইজ হবে। কেননা প্রথম প্রথম যখন রাহু কেতু চতুর্থ দশম বা লগ্ন সপ্তম দিয়ে প্রবেশ করে বা পাশ করে, তখন প্রথমের দিকে সমস্যাগুলো খুব বেশি থাকে, বিশেষ করে শুরু হওয়ার 3 মাস আগে থেকে শুরু হওয়ার 3 মাস পর পর্যন্ত মোটামুটিভাবে। ধরুন 18ই মে 2025 থেকে শুরু হয়েছে, মোটামুটি মার্চ থেকে তার এফেক্ট আসছে, অক্টোবরের পর থেকে ওই এফেক্টটা অনেকটা কমে যাবে, ঠিক আছে। কিন্তু আলটিমেটলি এর প্রভাবটা থাকবে টোটালি 18ই, এর প্রভাবটা অ্যাকচুয়ালি থাকবে 18ই মে 2025 থেকে 5ই ডিসেম্বর 2026 পর্যন্ত, মানে টোটাল 2026 পর্যন্ত কিন্তু এখানে রাহু কেতুর প্রভাবটা থাকবে। এর জন্য কি করতে হবে, আপনাকে একটু রাহুর মন্ত্রপাঠ, বাড়িতে সত্যনারায়ণ পুজো দেওয়া, ঠিক আছে, এগুলো একটু করতে হবে। তো এটা তো একটা ব্যাপার। কিন্তু বড় প্রবলেম যেটা হচ্ছিল যে আপনাদের ক্ষেত্রে সপ্তম পতি, বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে সপ্তম পতি এবং দ্বাদশপতি, এই দুটো ভাবের অধিপতি মঙ্গল। তো সপ্তম পতি হওয়ার জন্য দ্বাদশ পতিত্ব দোষ মঙ্গলকে স্পর্শ করে না বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে। সেই মঙ্গল পঞ্চম ভাবে থাকলেও বুদ্ধি, ক্রিয়েটিভিটি, সন্তান, প্রেম, ভালোবাসা এইভাবে বসে থাকলেও যেহেতু মঙ্গল ঠিক শনির অপোজিটে রয়েছে, শনি কিন্তু রেট্রোগ্রেড হয়ে 11th হাউসে অবস্থান করছে। আপনাদের ক্ষেত্রে শনি কিন্তু রাজযোগকারী গ্রহ, কেননা একসঙ্গে আপনাদের নবম ভাব এবং আপনাদের দশম ভাবকে কন্ট্রোল করে, কেন্দ্র এবং কোণের মালিক। তো সেই শনি 11th হাউসে থাকা খুবই ভালো, আপনার অনেক প্রাপ্তিযোগের সুযোগ দেয় যদি পরিশ্রম করেন, চেষ্টা করেন। কিন্তু রেট্রোগ্রেড থাকার জন্য খুব অস্থির করে দিচ্ছে। অনেক অনেক ক্ষেত্রে আপনার যতটা প্রাপ্য সেই জায়গাটা থেকে অনেক সময় বঞ্চিত করে দিচ্ছে, বা আপনাকে খুব এফোর্ট করতে হচ্ছে কোনো কিছু পেতে গেলে। তো শনি তবু 11th হাউসে একটা মানুষের জীবনে, যেহেতু আপনাদের ক্ষেত্রে রাজযোগকারী গ্রহ, যদি পরিশ্রম করেন, চেষ্টা করেন, আপনাকে ফল দেবে। কিন্তু রেট্রোগ্রেড হওয়ার জন্য একটু অধৈর্য, অস্থিরতা, মনের মধ্যে অতৃপ্ততা ভাব ক্রিয়েট করে। কিন্তু শনি তবু ঠিক আছে, কিন্তু শনির ঠিক অপোজিটে, যেহেতু রেট্রোগ্রেড শনি মানে স্ট্রং শনি কিন্তু আনস্টেবল শনি, তার ঠিক অপোজিটে যেহেতু সমসপ্তম দিয়ে মঙ্গল পাশ করছে, তাই মঙ্গল প্রচন্ড ডিস্টার্ব হয়ে যাচ্ছে। বৃষ রাশি বা লগ্নের মানুষরা কিন্তু অত্যন্ত উদার হয়, কিন্তু একটু রিজিড মেন্টালিটির হয়। তাই মঙ্গল যখন শনির বক্রী শনির দ্বারা দৃষ্টিপ্রাপ্ত হচ্ছে, মঙ্গল প্রচন্ডভাবে ডিস্টার্ব হয়ে যাচ্ছে। মঙ্গলের ডিস্টার্বেন্সের জন্য যেহেতু মঙ্গল সপ্তমপতি এবং দ্বাদশপতি, ব্যয় বেড়ে যাচ্ছে, সম্পর্ক রিলেটেড সমস্যা ক্রিয়েট করছে, অনেক মানুষের সঙ্গে মতবিরোধ তৈরি হয়ে যাচ্ছে, রাগ, জেদ, অ্যাগ্রেশন, বিনা কারণে ঝামেলা, অশান্তি তৈরি করছে, মানুষের কাছে ভাবমূর্তি নেগেটিভ হয়ে যাচ্ছে। আপনি কিছু করছেন না, আপনি কিছু বলছেন না, অনেক মানুষ আপনার সঙ্গে একটা বিনা কারণে অশান্তি হচ্ছে। এবং মঙ্গল শনি যোগ হচ্ছে রক্তপাত, অ্যাক্সিডেন্ট, ঝামেলা, অশান্তি, এই ব্যাপারটা তৈরি করে। তো মঙ্গল এবং শনি এই যোগটার জন্য 28শে জুলাই 2025 থেকে 13ই সেপ্টেম্বর পর্যন্ত আপনাকে এই সমস্যা ভোগ করতে হচ্ছে। কিন্তু 13ই সেপ্টেম্বরে মঙ্গল যখনই রাশি পরিবর্তন করে এই ষষ্ঠভাবে চলে যাবে, যদিও ষষ্ঠ ভাব একটা দুস্থান, সব থেকে বড় নেগেটিভ দুস্থান হচ্ছে অষ্টম ভাব, তারপর দ্বাদশ ভাব, তারপর ষষ্ঠ ভাব। তো ষষ্ঠভাবে মঙ্গল অবস্থান করলেও এখানে মঙ্গল ধরুন থাকবে ষষ্ঠভাবে, তো মঙ্গল এখানে ষষ্ঠভাবে ঢুকে যাবে। ষষ্ঠভাবে মঙ্গল ঢুকে গেলেও মঙ্গল যেহেতু শনির প্রভাব মুক্ত হবে, তার জন্য কিন্তু অস্থিরতা ব্যাপারটা কমবে। মেয়েদের গাইনোকাল প্রবলেম, বিবাহিত জীবনের সমস্যা, অস্থিরতা, হটকারিতা, যাদের চোট আঘাত লাগছিল, বিনা কারণে বিভিন্ন অশান্তিতে জড়িয়ে পড়ছিলেন, সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে, ঘরবাড়ি করার ব্যাপারে, শরীরের ব্যাপারে, রিলেশনশিপের ব্যাপারে, খরচের ব্যাপারে, ঠিক আছে, যে অস্থিরতা, যে অ্যাংজাইটি, যে মাথা গরম, যে মানুষের সঙ্গে একটা ঝগড়া ঝাঁটি তৈরি হচ্ছিল, সেই জায়গাটা কিন্তু অনেকটা চলে যাবে।
সেই জায়গাটা কিন্তু সার্বিকভাবে অনেকটা সরে যাবে। কেন? যেহেতু মঙ্গল ষষ্ঠভাবে চলে যাবে, ষষ্ঠভাবে চলে গিয়ে প্রতিযোগিতামূলক জায়গায় অনেকটা হেল্প করবে, শত্রুতা নির্মূল করা, লোন শোধ করা, লোন থাকলে লোনটাকে শোধ করাবে এবং সেই সঙ্গে কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্যের অনেকটা উন্নতি করবে। এবং যে কোনো রকমের প্রতিযোগিতামূলক জায়গায়, যেখানে কোনো ধরুন কোনো কম্পারেটিভ এক্সামে হোক, যেখানে হোক, সেই সমস্ত জায়গায় আপনাকে মঙ্গল কিন্তু অনেকটা পজিটিভ রোল প্লে করে দেবে, যেহেতু মঙ্গল ষষ্ঠভাবে রয়েছে। ষষ্ঠভাবে মঙ্গল যখনই 13ই সেপ্টেম্বরের পর প্রবেশ করবে তখনই মঙ্গল রিলেটেড সমস্যাটা কিন্তু অনেকটা নিষ্পত্তি হবে। তো যাই হোক, এই ব্যাপারটা সব থেকে একটা পজিটিভ ব্যাপার বলা যেতে পারে। ষষ্ঠভাবে মঙ্গল কিন্তু অনেক দিক থেকে হেল্প করবে। বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে সেকেন্ড হাউসে বৃহস্পতি রয়েছে। বৃহস্পতি কিন্তু অর্থকেন্দ্রিক ব্যাপারে, কর্মপ্রাপ্তির ব্যাপারে, লাইফে উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তির ব্যাপারে, ঝামেলা নির্মূল করার ব্যাপারে, শত্রুতা নির্মূল করার ব্যাপারে, কর্মের ব্যাপারে অনেকটা হেল্প করবে। রাহুর নেগেটিভ প্রভাবটাকে বৃহস্পতি কিন্তু অনেকটা সীমিত করার চেষ্টা করছে। অন্যদিক থেকে বৃষ রাশি বা লগ্নের থার্ড হাউসে শুক্র রয়েছে, তো কিছুটা পরাক্রমতা, নতুন কোনো প্রচেষ্টার একটা ব্যাপার তৈরি করছে। 15 তারিখ পর্যন্ত শুক্র থার্ড হাউসে রয়েছে, তারপর 15 তারিখে রাশি পরিবর্তন করে এই ঘরে চলে আসবে এবং চলে এসে কিন্তু আমাদের পরিবার কেন্দ্রিক অনেক শান্তির দিক থেকে হেল্প করবে। যেহেতু কেতু যে জায়গাটা নেগেটিভ করে দিয়েছিল, শুক্র গিয়ে আপনাদের পরিবার কেন্দ্রিক যে অশান্তির জায়গাটাকে কিন্তু অনেকটা সীমিত করার চেষ্টা করবে। অন্যদিক থেকে সূর্যদেব 17 তারিখ পর্যন্ত চতুর্থভাবে রয়েছে, তাই আপনাদের 17 তারিখ পর্যন্ত কিন্তু কর্মের একটা সার্বিক উন্নতি করানোর চেষ্টা করবে। আপনাদের মানুষের কাছে মান সম্মান প্রতিপত্তির জায়গাটাকে অনেকটা টেনে আনার চেষ্টা করবে, ঠিক আছে। এবং এই সূর্যদেব 17ই সেপ্টেম্বর রাশি পরিবর্তন করে পঞ্চমভাবে চলে গিয়ে আপনার বুদ্ধি, আপনার প্রেম, আপনার পড়াশোনা, আপনার ক্রিয়েটিভিটি, আপনার সন্তান, আপনি জীবনের যে সেগমেন্টে দাঁড়িয়ে রয়েছে সেই জায়গাটা অনেকটা হেল্প করবে। পিতার দিক থেকে সার্বিক হেল্প পাবেন। 17ই সেপ্টেম্বরের পর থেকে কিন্তু সার্বিক অনেক দিক থেকে অনেক হেল্প পাবে। যদিও কিন্তু শনি রবি যোগ তৈরি হয়ে যাবে, কেননা সূর্য কিন্তু পঞ্চমভাবে ঢুকবে, কিন্তু তার শর্ত আপনাদের ক্ষেত্রে সূর্য খুব একটা শুভ গ্রহ নয় বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে চতুর্থ পতি, তো সে শনির প্রভাবযুক্ত কিছুটা হবে, মাঝে মাঝে একটু মান সম্মানের জায়গাটা হানি হতে পারে, ঠিক আছে। কিন্তু ওভারঅল ভাবে কিন্তু আপনাদের মঙ্গল বৃহস্পতির অবস্থান বা শুক্রের অবস্থান আপনাদের অনেকটা পজিটিভ ফল কিন্তু দিয়ে দেবে। শনি বক্রি হয়ে রয়েছে একাদশ ভাবে, তাই শনি বক্রি থাকার জন্য একটু অস্থিরতা, হটকারিতা ব্যাপার তৈরি করেছে। নভেম্বর মাস পর্যন্ত শনি কিন্তু বক্রি থাকবে। তবে বক্রি শনি যেহেতু অত্যন্ত স্ট্রং, তাই আপনাদের মধ্যে কিছু নতুন কিছু প্ল্যানিং করার ব্যাপার কিন্তু তৈরি করছে। শনি এখানে বক্রি থেকে একাদশভাবে অবস্থান করে তার তৃতীয় দৃষ্টির মাধ্যমে লগ্নকে দেখার জন্য আপনার মন মানসিকতার মধ্যে একটা ম্যাচিউরিটি, কিছু করার মতো মেন্টালিটি এটা তৈরি করছে। শনি এখান থেকে পঞ্চম ভাবকে দেখার জন্য আপনার প্রেমের ব্যাপারে, পড়াশোনার ব্যাপারে, ক্রিয়েটিভিটির ব্যাপারে, নিজের কাজের ব্যাপারে আপনাকে যত্নশীল হতে হবে। শনি বলছে তুমি অর্থের ব্যাপারে বা নিজের প্রাপ্তির ব্যাপারে একটু যত্নশীল হও, তোমার নিজের জায়গাটা তুমি নিজে বুঝে নাও, নিজে চিনে নাও।
তোমার নিজেকে নিজেকে আগে ভালোবাসতে হবে, নিজের ব্যাপারটা বুঝতে হবে, নিজের ব্যাপারটা চিনতে হবে। যেহেতু 11th হাউসে শনি অবস্থান করছে, তো এই ব্যাপারগুলো আপনাদের বুঝতে হবে যে শনি 11th হাউসে অবস্থান করছে মানে আপনাকে আপনার নিজের ব্যাপারগুলো একটু বুঝে নিতে হবে, একটু ভেবে নিতে হবে, না হলে কিন্তু কেউ আপনাকে এই ব্যাপারে হেল্প করবে না। বোঝা গেল কি বললাম? তা শনি যেহেতু 11th হাউসে রয়েছে, আপনাকে অর্থ শনি অবশ্যই দেবে, অনেক দিক থেকে অনেক প্রাপ্তি থেকে সুযোগ দেবে, এটা ডেফিনেটলি ভাবে। কিন্তু আপনাকে সেই সংক্রান্ত ব্যাপারে একটু এফোর্ট, একটু লড়াই, একটু প্রতিকূল পরিস্থিতি থেকে জয়লাভ করার মতো ক্ষমতা কিন্তু রাখতে হবে। শনি এখান থেকে পঞ্চম ভাবকে দেখছে, তার জন্য কিন্তু আপনার প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ, পড়াশোনা, সন্তান এই ব্যাপারে আপনাকে যত্নশীল হতে হবে। শনি অষ্টম ভাবকে দৃষ্টি প্রদান করার জন্য আপনার জীবনের সার্বিক ঝামেলাকে কিন্তু অনেকটা নির্মূল করে দেবে। আপনার জীবনের অনেক প্রতিবন্ধকতার লেভেলগুলোকে অনেকটা কিন্তু আস্তে আস্তে ভেঙে দেবে, ঠিক আছে? এবং আপনার জীবনে সার্বিক পরিবর্তন করার চেষ্টা করবে, কিন্তু কন্ডিশন একটাই, আপনাকে লড়তে হবে, আপনাকে লড়াই করতে হবে। তো এই হলো ব্যাপার। এই মাসে তিনটে বা চারটে গ্রহের মেন রাশি পরিবর্তন, তিনটে মেন ডেট থাকছে। 13ই সেপ্টেম্বর মঙ্গলের রাশি পরিবর্তন, যেটা শনি মঙ্গল যোগটা ভাঙবে। 15ই সেপ্টেম্বর বুধ চলে আসবে হচ্ছে পঞ্চম ভাবে এবং শুক্র চলে আসবে চতুর্থ ভাবে। বুধ পঞ্চম ভাবে থেকে বুদ্ধি দিয়ে আপনাকে অনেকটা সহযোগিতা করবে, বুদ্ধির দ্বারা আপনি অনেক কাজে সফল হবেন, ঠিক আছে? এবং সেই একই দিনে শুক্রদেবও কিন্তু থার্ড হাউস থেকে ফোর্থ হাউসে চলে আসবে। আর একটা হচ্ছে 17ই সেপ্টেম্বর রবি রাশি পরিবর্তন করে চতুর্থ ভাব থেকে স্বক্ষেত্রী ভাব থেকে সরে এসে পঞ্চম ভাবে থেকে আপনার বুদ্ধি, আপনার ক্রিয়েটিভিটি এই ব্যাপারটা বাড়াবে বা আপনার জীবনে অনেক দিক থেকে একটা অর্থপ্রাপ্তির সুযোগ তৈরি করে দেবে। কিন্তু যেহেতু শনি তার ঠিক অপোজিটে থাকবে, মাঝে মাঝে একটু মান সম্মান হানি হওয়া, পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটু যত্নশীল হতে হবে, যেহেতু ঠিক সূর্যদেব পঞ্চম ভাবটি যখন পাশ করবে তার অপোজিটে যেহেতু বক্রী শনি অবস্থান করবে, ঠিক আছে? সেই জন্য যেহেতু এই অবস্থায় আপনারা রয়েছেন, তার জন্য আপনাদের যদি পরিবার সংক্রান্ত প্রবলেম ক্রিয়েট করে বা মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা যায়, তাহলে অবশ্যই আপনারা কেতুর মন্ত্র পাঠ করতে পারেন। আর যদি কর্ম সংক্রান্ত কোনো সমস্যা যায় তাহলে অবশ্যই আপনারা রাহুর মন্ত্র পাঠ করতে পারেন, ঠিক আছে? আর হচ্ছে আপনারা অবশ্যই প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করবেন। এবং সেই সঙ্গে যতদিন শনি বক্রি থাকবে ততদিন একটু ধৈর্যশীল হবেন, প্রতি শনিবার নিরামিষ খাবেন, শনি মন্দিরে পুজো দেবেন, একটু মাথা ঠান্ডা রেখে যে কোনো কাজটা করবেন, অনেক সমস্যা কিন্তু ধীরে ধীরে মেটাতে পারবেন। তো এই হলো ব্যাপার। দেখুন, সবার বাচ্চা সমান নয়, তবে যদি আপনার বৃষ লগ্ন হয় তো সেক্ষেত্রে কিন্তু ফোর্থ হাউসে রাহু এবং টেন্থ হাউসে, ফোর্থ হাউসে কেতু এবং টেন্থ হাউসে রাহুর জন্য কিছুটা সমস্যা আপনাদের অবশ্যই ভোগ করতে হচ্ছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। আমি বুঝতে পারছি আপনাদের ক্ষেত্রে।
যারা আমার ভিডিও দেখেন, যারা আমাকে বিশ্বাস করেন, যারা জানেন আমি ভুলভাল কথা কখনো বলি না, কারণ বৃষ রাশি বা লগ্নে আমি মেন মেন যে যে রাশি বা লগ্নগুলোর উপর সব থেকে নেগেটিভ এফেক্ট রাহু কেতু বেশি পড়ছে সেগুলো নিয়ে মেনলি ভিডিও করছি। তো বৃষর ক্ষেত্রেও কিন্তু ব্যাপারটা রয়েছে, বৃষর ক্ষেত্রেও লাইফে কিছু সমস্যা রয়েছে। বৃষ মাঝে মাঝে খুব ইরিটেট হয়ে যায়, অস্থির হয়ে যায়, খিটখিটে মেন্টালিটি ক্রিয়েট করে, অত্যন্ত মাথা গরম করে ফেলেন, মন থেকে আপনারা খুব ভালো হন, অত্যন্ত সেন্টিমেন্টাল গোছের হন, যাকে ভালোবাসেন তার জন্য সবকিছু করতে পারেন, কিন্তু একটু রিজিড মেন্টালিটির জন্য অনেক সময় জীবনে হাজারো সমস্যার মধ্যে আপনাকে লাইফে পড়ে যেতে হয়। আপনার ব্যাপারটা কেউ কখনো ফিল করতে পারে না, বুঝতে পারে না। তো এই ব্যাপারগুলো থেকে আপনার জীবনে মেন সমস্যা ক্রিয়েট করছে। এর জন্য আপনাকে সার্বিক ব্যাপারগুলোকে একটু সাবধান হতে হবে, তাহলে অনেকটা সমস্যাকে জীবনে ধীরে ধীরে কাটাতে পারবে। তো বোঝা গেল কি বললাম? তো আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.